ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের পর অনুষ্ঠিত তারকাখচিত পার্টিতে উপস্থিত ছিলেন বিশ্বের শীর্ষস্থানীয় ব্যক্তিরা, যেখানে ছিলেন ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও জনপ্রিয় শিল্পপতি ইলন মাস্ক। তবে অনুষ্ঠানের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিলেন তার সাম্প্রতিক সঙ্গিনী শিভন জিলিস। শিভন জিলিস ইয়েল বিশ্ববিদ্যালয়ের স্নাতক, যেখানে তিনি অর্থনীতি ও দর্শনে পড়াশোনা করেন। কলেজ জীবনে তিনি আইস হকির গোলরক্ষক ছিলেন। জিলিসের কর্মজীবন শুরু হয় আইবিএমে। ইলন ও শিভনের প্রথম সন্তানের জন্মের পর ২০২৪ সালে তাদের আরও একটি সন্তানের আগমন ঘটে। তবে তাদের দ্বিতীয় সন্তানের পরিচয় গোপন রাখা হয়েছে। ২০০২ সালে প্রথমবার পিতৃত্বের অভিজ্ঞতা অর্জন করেন ইলন, তার প্রথম স্ত্রী জাস্টিন উইলসনের সঙ্গে। তাদের ৫ সন্তান রয়েছে। ২২ বছরে তিনি মোট ১২ সন্তানের বাবা হয়েছেন। তবে তার প্রথম সন্তান নেভাদা আলেকজান্ডার মার্কস জন্মের মাত্র ১০ সপ্তাহের মধ্যেই মারা যায়। বিবাহ বিচ্ছেদের পর ইলন ২০০৮ সালে অভিনেত্রী তালুলা রিলের সঙ্গে সম্পর্কে জড়ান, যদিও তাদের কোনো সন্তান হয়নি। পরবর্তীতে সঙ্গীতশিল্পী গ্রাইমসের সঙ্গে সংসার পাতেন, যার সঙ্গে থাকাকালীন তিনি ৩ সন্তানের বাবা হন। বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্কের ব্যক্তিগত জীবন যেন এক রহস্যময় অধ্যায়। তার সম্পর্কের তালিকা দীর্ঘ এবং আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে দাবি করা হয় যে স্পেস এক্সের অন্তত দুজন কর্মীর সঙ্গে তার যৌন সম্পর্ক ছিল। এভাবে ইলনের জীবন যেন একটি সিনেমার কাহিনীর মতো, যেন প্রতিটি অধ্যায় নতুন রহস্য ও চ্যালেঞ্জ নিয়ে আসে। AB news desk report.